প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর দুইশো পাঁচ পৃষ্ঠার যে দুই নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। তো প্রথম অঙ্কটা ছিল সিক্স অর্থাৎ ছয়। তো এই অঙ্কগুলো আমরা কিন্তু দুটো নিয়মে করতে পারি, আমরা চেষ্টা করব দুটো নিয়মই তোমাদের দেখানো। তো ফার্স্ট টাইম যেটা সেটা হচ্ছে যে এই যখন এটা একটা পূর্ণ সংখ্যা থাকে তখন এটাকে দুই দিয়ে ভাগ করতে হয়, আবার দশমিকের এই পারের যদি কোনো সংখ্যা থাকে তো সেখানে আবার দুই দিয়ে হচ্ছে গুণ করতে হয়। হ্যাঁ, তো আমরা সেই কাজটা করলে দেখো এখানে সিক্স কে এইভাবে হ্যাঁ দুই দিয়ে ভাগ করে নেব, আর এইখানে একটা লাইন লিখতে হবে, এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ। তো এখন দুই দিয়ে একে ভাগ করলে দেখো তিন দুগুণে ছয় হয়, ভাগশেষ জিরো হয়। তো ভাগফলটা এখানে লিখতে হবে তিন দুগুণে ছয়, আর এই এই বরাবর আমরা লিখবো হচ্ছে ভাগশেষটা হ্যাঁ জিরো। তারপরে একে আবারও দেখো দুই দিয়ে ভাগ করব, হ্যাঁ দুই দিয়ে ভাগ করলে ভাগফলটা হয় একবার যায় দুই অক্ষে দুই, তো এখানে কিন্তু অবশিষ্ট এক থাকে, অর্থাৎ ভাগশেষ হচ্ছে ওয়ান। তো যখন এরকম দুইয়ের চেয়ে ছোট সংখ্যা এসে যাবে ওয়ান, হ্যাঁ তখন যে নিয়ম সেটা হচ্ছে যে একেও আমরা এইভাবে দেখাবো যে দুই দিয়ে ভাগ করছি। যেমন রাফে আমরা দেখাই যে দুই দিয়ে যদি আমরা এককে ভাগ করি তাহলে শূন্য বার যায়, যেহেতু এটা ছোট সংখ্যা, তাহলে দুই শূন্য শূন্য, এখানেও কিন্তু ভাগশেষ ওয়ান থাকে। তো এইখানে আমরা ভাগফল আসলে জিরো না আসা পর্যন্ত এই ভাগটা চালাতে হয়, আর এখানে ভাগশেষ আসলো ওয়ান। তো এখন এই যে নিচের যে অঙ্কটা আছে এটাকে বলা হয় এমএসবি। এমএসবি মানে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর উপরের যে অঙ্কটা আছে এটাকে বলা হয় এলএসবি। তো যখন আমরা বাইনারিতে লিখবো তখন এই নিচ থেকে উপরের দিকের অঙ্কগুলো লিখতে হয়। এইভাবে আমরা লিখবো এটা এলএসবি অর্থাৎ লোয়েস্ট সিগনিফিকেন্ট বিট, হ্যাঁ অর্থাৎ এইটার স্থানীয় মান হ্যাঁ সবচেয়ে বড় হবে। যেহেতু আমরা এই এই মানটা যেহেতু সবচেয়ে বড় হবে, এখন আমরা দেখো এইভাবে লিখবো সিক্স, এটা ছিল আমাদের টেন বেস, এইটা সমান আমরা এই এই জায়গা থেকে লেখা শুরু করব হ্যাঁ ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ এই ওয়ান ওয়ান জিরো। আমরা দশ ভিত্তিকেও জানি যে স্থানীয় মান বের করলে যত এদিকে থাকে তত তার ভ্যালুটা বা মানটা তত বড় হয়, এই জন্যই এই অঙ্কটাকে বলা হয় মোস্ট সিগনিফিকেন্ট বিট, অর্থাৎ সবচেয়ে বড় অঙ্ক। তো এটাই হচ্ছে উত্তর। এখানে আমরা জাস্ট টু লিখে দেবো, টু ভিত্তিক। তো দ্বিতীয় নিয়মটা দেখো তোমরা, আমরা দেখাই। হ্যাঁ দ্বিতীয় নিয়মটা যেটা সেটা হচ্ছে কার্ডের যে সিস্টেম, এটা হচ্ছে একটা ডট, হ্যাঁ এখানে তার ডাবল ডাবল হয়, এখানে হচ্ছে দুইটা, এখানে হবে চারটা, এইভাবে। তো আমরা যখন ছয় দেখলাম তাহলে হ্যাঁ ছয়ের এখানে যেহেতু আটটা হবে তাহলে ছয়ের উপরে আমরা যাব না। তো এটা যদি হয় তাহলে এটা খুবই সহজ নিয়ম। হ্যাঁ তো ছয় মিলাতে গেলে দেখো আমরা এই কার্ডটা যদি অন রাখি, যেটা অন হয় সেটা ওয়ান লিখতে হয়, হ্যাঁ চার আর দুয়ে ছয়, এটা অন রাখি, আর এইটা আমরা যেটা অফ থাকবে সেটা জিরো। আর বাম দিকে আমরা কার্ড নিলে সেগুলো জিরো দিতে হবে, এটার প্রয়োজন নেই। সো এটা একবারে আমরা পেয়ে যাব যে সিক্স, এটা দশ ভিত্তিক থেকে আমরা যদি দুই ভিত্তিক অর্থাৎ বাইনারিতে আসি তাহলে ওয়ান ওয়ান জিরো, খুব দ্রুত বের করা যায় এটা। নেক্সট হচ্ছে দুই নম্বর। হ্যাঁ দুই নম্বরে যেটা আমাদের ছিল সেটা ছিল আমাদের কত, উনিশ, উনিশ। তো একেও আমরা এইভাবে ভাগ করে নেব, আর এইখানে লিখবো হচ্ছে ভাগশেষ। তো দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা হচ্ছে নয় দুগুণে আঠারো ভাগফল, আর অবশিষ্ট থাকে এক। আবারও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে চার দুগুণে আট, এখানেও ভাগশেষ থাকবে এক, এই বরাবর। আবার যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এটা দুইবার যাবে, এখানে ভাগশেষ হবে জিরো। এই ভাগফলটা জিরো না আসা পর্যন্ত ভাগ করতে হয়। এখন দেখো দুই দিয়ে আমরা যদি দুইকে ভাগ করি তাহলে ভাগফল হবে এক, আর ভাগটা যেহেতু মিলে যাবে তাহলে এখানে ভাগশেষ হবে জিরো। তারপরে এই এককে তখন আমরা যেটা দেখালাম দুই দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল হবে জিরো, ভাগশেষ থাকবে এক। তাহলে এই নিচেরটাকে আমরা বলবো এমএসবি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর উপরের অঙ্কটাকে বলা হবে এলএসবি, অর্থাৎ লোয়েস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এখন আমরা লিখবো উনিশ, টেন ভিত্তিকে ছিল এটা, আর এই দিক থেকে লিখতে হবে সিরিয়াল, তাহলে one zero zero one one, এটা হচ্ছে বাইনারি, অর্থাৎ টু ভিত্তিকে চলে আসলো one zero zero one one. তো এইভাবে কিন্তু আমরা অতি সহজেই হ্যাঁ অঙ্কগুলো করে ফেলতে পারি। তোমরা আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। তাহলে one zero zero one one, আর যদি ওই কার্ডের মতো করে করো, হ্যাঁ দ্বিতীয় নিয়ম, তাহলে এখানে উনিশ যেহেতু আছে তাহলে এখানে এক ডাবল ডাবল হয়, এখানে হচ্ছে দুই, হ্যাঁ উনিশের উপরে যেন না উঠে যায়, এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে আট, আট দুগুণে ষোলো। তাহলে দেখো কোনটা কোনটা অন রাখলে হ্যাঁ আমরা হচ্ছে উনিশ পাবো। তাহলে এই যে এটা অন, তাহলে ষোলো হচ্ছে, তারপর সতেরো আঠারো উনিশ, এইটা অন, এইটা অন, বাকিগুলো জিরো। সো দেখো একই রেজাল্ট আসবে উনিশ, এটা ছিল আমাদের দশ ভিত্তিক, তাহলে বাইনারিতে টু ভিত্তিকে আসলো one zero zero one one. মানে এই নিয়মে খুব তাড়াতাড়ি করা যায়। নেক্সট আমরা তিন নম্বর অঙ্কটা যাব। তিন নম্বরে আছে ফিফটি সিক্স। তো একেও আমরা আস্তে আস্তে দেখো দুই দিয়ে ভাগ করতে থাকবো, আর এইখানে আমরা লিখবো ভাগ শেষ। তো এটা দুই দিয়ে ভাগ করলে দেখো ফার্স্ট টাইম এটা আঠাশ বার যাবে, হ্যাঁ, আর ভাগশেষ থাকবে জিরো। এরপর আবারও দুই দিয়ে যদি ভাগ করি তাহলে চোদ্দ দুগুণে আঠাশ, ভাগশেষ হবে জিরো। আবারও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ জিরো। এবার যদি দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে আমাদের তিন, তিন দুগুণে ছয়, ভাগশেষ থাকবে এক। তারপর আবারও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে এক, দুই অক্ষে দুই, ভাগশেষ হবে এক। এরপরে এইটাকে আমরা যখন দুই দিয়ে ভাগ করব, ছোট সংখ্যাকে ভাগ করলে এটা জিরো হবে আর ভাগশেষ থাকবে ওয়ান। বাস জিরো না আসা পর্যন্ত ভাগটা চালিয়ে যেতে হবে। এখন এইটা হচ্ছে এমএসবি নিচে, আর এইটা উপরে হচ্ছে এলএসবি, এলএসবি। তো আমরা নিচ থেকে লিখব, তাহলে ফিফটি সিক্স এটা ছিল আমাদের টেন ভিত্তিক, হ্যাঁ তাহলে এইখান থেকে শুরু করলে তিনটা ওয়ান, তারপর জিরো জিরো জিরো, এটা হলো টু ভিত্তিক, অর্থাৎ বাইনারিতে চলে আসলো, তিনটা ওয়ান তিনটা জিরো। তো এটাও আমরা সেকেন্ড নিয়মটা যদি দেখাই তাহলে দেখো এটা ছাপ্পান্ন আনতে গেলে দ্বিতীয় নিয়ম, প্রথমে হচ্ছে এক, তার ডাবল হচ্ছে দুই, ডাবল ডাবল করে হবে, এটা চার, এটা হচ্ছে আট, এটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে বত্রিশ, এরপর একটা যেহেতু চৌষট্টি হবে, এটা পার করা যাবে না, হচ্ছে ছোট হতে হবে। সো আমরা ছাপ্পান্ন মিলাতে গেলে আমরা যেটা করব যে এই বত্রিশ নিলাম, তার সাথে ধরো আরো ষোলো নিলাম, তাহলে এই দুটো যোগ করে হচ্ছে কত, আট, তিন আর একে চার, আটচল্লিশ। তার সাথে আমরা যদি আট ধরি, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, দেখো এই তিনটা অন রাখলাম, বাকিগুলো অফ, তাহলে হয়ে গেল। So fifty six ten base, এইটা হচ্ছে আমাদের টু বেস অর্থাৎ বাইনারি। এইভাবে আমরা দ্রুত করতে পারি। এরপর আছে চার নম্বর, চার নম্বরে আছে একশো উনত্রিশ। তো ওইভাবে আমরা ভাগ করি আর ভাগশেষটা বের করি। তাহলে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এটা ফার্স্ট টাইম হবে ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, এখানে ভাগশেষ থাকে ওয়ান। এরপর আমরা দুই দিয়ে ভাগ করলে এটা ভাগ মিলে যাবে, অর্থাৎ বত্রিশ বার যাবে, ভাগশেষ জিরো। তারপর দুই দিয়ে ভাগ দিলে এটা হবে ষোলো, এখানেও ভাগশেষ জিরো। দুই দিয়ে ভাগ দিলে এটা হবে আট, ভাগশেষ জিরো। তারপর দুই দিয়ে ভাগ দিলে এটা হবে চার দুগুণে আট, ভাগশেষ জিরো। দুই দিয়ে ভাগ দিলে এটা দুই দুগুণে চার, ভাগশেষ জিরো। এরপর দুই দিয়ে যদি একে ভাগ করি তাহলে ভাগফল হবে ওয়ান, আর এখানে ভাগশেষ হবে জিরো। এরপরে এসে দুই দিয়ে যদি ভাগ করি ভাগফল হবে জিরো, ভাগশেষ হবে ওয়ান। ওকে, তাহলে এটা হচ্ছে এমএসবি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর উপরের এই অংশটা হচ্ছে এলএসবি, লোয়েস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এখন আমরা নিচ থেকে লিখব, তাহলে একশো উনত্রিশ এটা ছিল আমাদের টেন বেস, এই সিরিয়ালে লিখতে হবে ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয়টা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় ওয়ান, এটা হলো টু বেস অর্থাৎ বাইনারিতে চলে আসলো, এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, এটাও যদি সেকেন্ড নিয়মে তোমরা করতে পারো, হ্যাঁ করতে পারো, সমস্যা নেই। তো এখানে ছিল দেখো দ্বিতীয় নিয়ম, এখানে ছিল আমাদের কত একশো উনত্রিশ। তো আমরা দেখো প্রথমে ওয়ান, তারপরেরটা হচ্ছে টু, তারপরেরটা ফোর, তারপরে এইট, ডাবল ডাবল করে, তারপর হচ্ছে ষোলো, তারপর থার্টি টু, তারপর চৌষট্টি, তারপর হচ্ছে একশো আটাশ ডাবল। তো আমরা এই কার্ডটা যদি অন রাখি, আর এইখানে দেখো একশো আটাশ আর এখানে এক, এটা যদি অন রাখি, বাকি সবগুলো অফ রাখি, অর্থাৎ অফ থাকলে জিরো হয়, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে অতএব একশো উনত্রিশ টেন বেস, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় ওয়ান, এটা টু বেস। এটা নেক্সট হচ্ছে পাঁচ নম্বর।
তো এখানে আছে একশো সাতাশ। তো এটাকেও আমরা যদি এইভাবে করতে যাই তাহলে ফার্স্ট টাইম হচ্ছে আমরা দুই দিয়ে ভাগ দেবো, আর এখানে আমরা ভাগ শেষের লাইনটা লিখব। তাহলে দুই দিয়ে ভাগ দিলে এটা হবে তেষট্টি হয় ভাগফল, আর ভাগশেষ থাকে ওয়ান। তারপর আবারও যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে তিন দুগুণে ছয়, দুই অক্ষে দুই একত্রিশ, এখানে আবারও একটা ভাগশেষ থাকে ওয়ান। তারপর দুই দিয়ে ভাগ দিলে এটা হচ্ছে আমাদের পনেরো বার যায়, পনেরো দুগুণে তিরিশ, ভাগশেষ হচ্ছে এক। আবারও যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে এটা হবে সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ থাকে এক। আবারও যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে তিন দুগুণে ছয়, অবশিষ্ট থাকে এক। আবারও দুই দিয়ে ভাগ দিলে একবার যায়, ভাগশেষও থাকে এক। এরপর যদি একে দুই দিয়ে ভাগ দিই তাহলে ছোট সংখ্যাকে ভাগ দিলে এখানে জিরো হবে ভাগফল, ভাগশেষ থাকবে এক। ওকে, এখন আমরা এম এস বি নিচেরটা আর উপরেরটা হচ্ছে এল এস বি। তো নিচের জায়গা থেকে আমাদের লিখতে হবে, তাহলে একশো সাতাশ, এটা ছিল আমাদের টেন বেস দশ ভিত্তিক, এই সিরিয়ালে লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এটা হচ্ছে আমাদের টু বেজে চলে আসলো, অর্থাৎ বাইনারিতে চলে আসছে তিন চার পাঁচ ছয় সাত। তো এটা আমরা সেকেন্ড নিয়মে যদি করতে যাই তাহলে হচ্ছে এখানে ওয়ান, এইখানে টু, ফোর, ডাবল ডাবল করে এটা এইট, এটা হচ্ছে ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ নেওয়া যাবে না, এটা যেহেতু পার হয়ে যায়। সো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো আমরা যদি সব অন রাখি তাহলে দেখো এগুলো যোগ করলেই একশো সাতাশ হবে। কিভাবে? চার আর দুয়ে ছয়, চার আর দুয়ে ছয়, ছয় আর তিনে নয়, ছিয়ানব্বই, তার সাথে আছে ষোলো, তাহলে ছয় ছয় বারো, দুই হাতে এক, নয় একে দশ এক একশো বারো, তার সাথে আরো আট, তাহলে একশো বিশ, একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তো হয়ে গেছে একশো সাতাশ। এটা ছিল টেন বেস, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা বাইনারি হচ্ছে টু বেস। নেক্সট হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বরে আছে আমাদের নাইনটি সিক্স। তো এখানে আমরা ভাগশেষের লাইনটা বের করে ফেলি। তো এখানে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এটা ফোরটি এইট, আটচল্লিশ বার যায়, ভাগশেষ থাকে জিরো। এরপর আবারও যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, ভাগশেষ জিরো। তারপর দুই দিয়ে ভাগ দিলে এটা হচ্ছে বারো, ভাগশেষ জিরো। দুই দিয়ে ভাগ দিলে এটা হবে ছয়, ভাগশেষ জিরো। দুই দিয়ে ভাগ দিলে হবে তিন, ভাগশেষ জিরো। দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হবে এক, এখানে ভাগশেষ থাকবে ওয়ান। তারপরে এখানে আমরা দুই দিয়ে এককে ভাগ দিলে এটা হবে জিরো, ছোট সংখ্যাকে ভাগ দিলে জিরো হবে, আর ভাগশেষ থাকবে এক। ওকে, এখন এটা হচ্ছে M S B most significant bit, আর উপরেরটা হচ্ছে এল এস বি। এখন আমরা নিচ দিক থেকে লিখব, তাহলে ওদের নাইনটি সিক্স, এটা টেন বেজ ছিল, তাহলে ওয়ান ওয়ান এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে টু বেস, অর্থাৎ বাইনারিতে চলে আসলো। ওকে, এটাও যদি আমরা সেকেন্ড নিয়মে দেখতে চাই তাহলে আমরা সেটাও করতে পারি। সেকেন্ড নিয়মটা আসলে তাড়াতাড়ি করা যায়, এটা একটা সুবিধা। তো নাইনটি দ্বিতীয় নিয়ম নাইনটি সিক্স, হ্যাঁ সেকেন্ড নিয়মে হচ্ছে আমরা প্রথমে ওয়ান, তারপরে ডাবল হচ্ছে টু, এগুলো স্থানীয় মান দিয়ে করা। দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট, আটের ডাবল ষোলো, ষোলোর ডাবল হচ্ছে বত্রিশ, এটার উপরে ওঠা যাবে না, বত্রিশের ডাবল হচ্ছে চৌষট্টি, চৌষট্টির ডাবল কিন্তু হ্যাঁ একশো আটাশ, এটা পার হয়ে যাবে। সো এটা যেহেতু পার হয়ে যাবে তাহলে আমরা তার উপরে আর যাব না। সেক্ষেত্রে আমরা যদি এই চৌষট্টি এটা অন রাখি, তারপরে এটা অন রাখি, দুটো যোগ করলে চার আর দুই ছয়, ছয় তিনে নয়, ছিয়ানব্বই হয়ে যায়। বাকি সবগুলো অফ করে দাও তাহলে কিন্তু চলে আসে। তাহলে অতএব ninety six ten base one one এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে টু বেস। ওকে, তো এরপরে আছে সাত নম্বর, এখানে আছে পঁচিশ। তো এখানে আমরা প্রথম নিয়মটাই করি, ভাগশেষ দুই দিয়ে ভাগ দিলে এটা বারো দুগুণে চব্বিশ, ভাগশেষ হবে এক, দুই দিয়ে ভাগ দিলে ছয় দুগুণে বারো, ভাগশেষ জিরো, দুই দিয়ে ভাগ দিলে তিন, তিন দুগুণে ছয়, ভাগশেষ জিরো, দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হবে দুই অক্ষে দুই, ভাগশেষ থাকবে এক, এরপর দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হবে জিরো, ভাগশেষ হবে ওয়ান। তাহলে এখন আমরা ফিনিশিং করব পঁচিশ টেন বেস, এই নিচ দিক থেকে লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে এল এস বি। তাহলে one one zero zero one one zero zero one, এটা হচ্ছে পঁচিশের বাইনারি রূপ, অর্থাৎ two base one one zero zero one. আর ওই দ্বিতীয় নিয়মটা যদি করতে চাও তাহলে এখানে হবে ওয়ান, ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, আটের ডাবল হচ্ছে ষোলো, বত্রিশ যেহেতু বড় ওই ওইদিকে আর আমরা যাব না। সো এখানে আমরা এই কার্ডটা যদি অন রাখি তাহলে আমরা পাবো ষোলো, আর এইটা যদি অন রাখি তাহলে আট ছয় চোদ্দো চার হাতে এক, আট ছয় চোদ্দো চার হাতে এক, চব্বিশ, তাহলে আর এক লাগে, এই যে এইটা আমরা অন রাখবো আর এই দুটো অফ রাখবো, তাহলে দেখো এই যে চলে আসছে। অতএব পঁচিশ, যে কোনো একটা নিয়মে তোমরা করবে, সমস্যা নেই, one one zero zero one, হ্যাঁ এটা টু বেসে চলে আসলো। হ্যাঁ এখানে লাস্ট অঙ্ক হচ্ছে সাত নম্বর, সাত নম্বরে আছে দুইশো। এখানে আমরা ভাগশেষের লাইনটা করে ফেলি, তাহলে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হবে একশো, ভাগশেষ জিরো, দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হবে পঞ্চাশ, ভাগশেষ জিরো, দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হবে পঁচিশ, ভাগশেষ জিরো, দুই দিয়ে ভাগ দিলে বারো হবে ভাগফল, বারো দুগুণে চব্বিশ, ভাগশেষ ওয়ান, দুই দিয়ে ভাগ দিলে ছয় দুগুণে বারো, ভাগশেষ জিরো, দুই দিয়ে ভাগ দিলে এটা হবে তিন দুগুণে ছয়, ভাগশেষ জিরো, দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হবে এক, দুই অক্ষে দুই, ভাগশেষ ওয়ান। তারপরে আমরা এখানে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল পাবো জিরো আর ভাগশেষ পাবো ওয়ান। তাহলে এটা হচ্ছে এমএসবি আর এই দিকে হচ্ছে আমাদের এলএসবি। ওকে, এই নিচ দিক থেকে আমরা লিখবো, তাহলে দুইশো, এটা ছিল ten base, one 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 zero zero one one zero zero one, তারপর তিনটা শূন্য, ওয়ান এক দুই তিন, এটা আমাদের টু বেজে চলে আসলো দুইশোর বাইনারি রূপ, one one zero zero one one zero zero one তিনটা শূন্য। আর সেকেন্ড নিয়মটা করলেও তোমরা আশা করি বুঝতে পেরেছো, এখানে দুইশো যেহেতু আছে তাহলে ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে ফোর, ডাবল ডাবল, এটা হচ্ছে এইট, এটা হচ্ছে sixteen, thirty two, sixty four, একশো আটাশ। এখন এর ডাবল করলে দেখো দুইশোর উপরে উঠে যাবে, ওই কারণে এটা আর যাবে না। সো এটা ওয়ান অন রাখলাম, এইটা অন রাখলাম, হ্যাঁ এই দুটো যোগ করে দেখি কত হয়, একশো আটাশ যোগ চৌষট্টি, তাহলে আট চার বারো দুই হাতে এক, ছয় দুই আট আট একে নয়, একশো বিরানব্বই। আরও আমাদের লাগে আট। এই যে আট যেটা আছে এটা যদি অন রাখি তাহলে এটা দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, হ্যাঁ ওকে, বাকি সবগুলো জিরো, অর্থাৎ এই পার্টগুলো অফ। তাহলে এই যে জিনিসটা চলে আসছে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পার্ট এখানে শেষ করছি, ধন্যবাদ।